সময় থাকতে সবকিছুর যত্ন নিতে হয়। একটা গাছকে যেমন একবারে শুরু থেকে পানি দিয়ে তারপর পরিচর্যা করে বড় করতে হয়, সুন্দর সম্পর্কও কিন্তু তেমন মেনটেন করতে হলে সেটার যত্ন নিতে হয়, সময় দিতে হয়, ভালো ব্যবহার করতে হয়। একে অপরের মাঝে ভুল বোঝাবুঝি হলে সেটা সুন্দরভাবে সমাধান করতে হয়, টাইম নিতে হয়। সত্যি কথা বলতে কি জানেন, সুন্দর সময়গুলা কখনো ফিরে আসে না, আর আসবে।
জীবন থেকে যে মিষ্টি সময়গুলো চলে যায় সেটা আর ফিরে আসে না, তাই এই মিষ্টি সময়গুলা কিন্তু সবসময় মিষ্টি মধুরই করে নিতে হয়। দেখেন, একটা মানুষের যখন বয়স 10, তখন কিন্তু তার মন মানসিকতা ছোট মানুষের মতো থাকে। আবার যখন 5 বছর সামনের দিকে যায় তখন কিন্তু একটু বড় হয়ে যায়, তো তার মন মানসিকতা আরেকটু চেঞ্জ হয়। আবার যখন বয়সটা আরও বেড়ে যায় তখন আরও মন মানসিকতা চেঞ্জ হয়। আসলে এক এক টাইমে এক এক রকম মন মানসিকতা থাকে। আর এই মন মানসিকতা চেঞ্জ হয় কিন্তু পারিপার্শ্বিক মানুষের জন্য আর মানুষের ব্যবহারের জন্য। পরিস্থিতি আসলে মানুষকে চেঞ্জ করে দেয়, এটাই নিয়ম। আর সবসময় একরকম পরিস্থিতি থাকে না কারো জীবনেই না। আর সবচেয়ে মজার কথা কি জানেন, আমি যখন এই কথাগুলো বলি আসলে আশেপাশের মানুষগুলোকে দেখি বা যখন ফোনটা স্ক্রল করি তখন অনেক কিছু নিউজ ফিডে আসে, এগুলা দেখে অনেক কথা মনে হয়ে যায় বা অনেক কথা চলে আসে। কিছু কিছু মানুষ আছে এইসব কথা আমার নিজের লাইফের উপর তুলে ধরে, মনে করে যে এরকম চলছে কিছু আমার লাইফে। আচ্ছা, এটা যার যার পার্সোনাল ব্যাপার, এটাতে আমি মাথা ঘামাই না। আমার যখন যা ভালো লাগে আমি তাই বলার চেষ্টা করি। মানুষ যা খুশি তা মনে করবে, এটা মানুষের স্বভাব। আর মানুষ তো পারলে মানুষের বাসায় কান পেতে রাখে, কার কি হলো, কার লাইফে কি ঘটলো, এইগুলাতে আসলে পাত্তা দিলে চলবে না। জীবনকে অনেক সুন্দর করতে হবে। জীবন একটাই, এই জীবনের এক সেকেন্ড আপনি আর ফেরত পাবেন না।
কিছু কিছু
কিছু মানুষ আবার এসব বোঝে না, আসলে বোঝার দরকারও নাই তাদের, যে যার মতো ভালো থাকুক। আজকে কিন্তু আমি অনেক মজার একটা রেসিপি কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এই যে তরকারির মধ্যে যেটা দিচ্ছি এখন, এটা হচ্ছে একটা মজার মশলা। এটা আমাদের বিক্রমপুরের ভাষায় শাক বলে। আসলে এখানে পেঁয়াজ বেরেস্তা, তারপর রসুন, জিরা একসাথে ভেজে তেলের মধ্যে ভেজে একবারে বেরেস্তার মতো করা হয়। আর তারপর এটাকে আমরা পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই, তারপর এরকম একটা পেস্ট চলে আসে। আর এটা যখন তরকারিটা প্রায় হয়ে আসে, মাছ ছাড়ার কিছুক্ষণ পূর্বে এটা দিয়ে দিই। আর তরকারিটা এত টেস্ট আসে আর খুব সুন্দর ফ্লেভার আসে, অনেক সুন্দর আঠালো হয় তরকারিটা, ঘনত্বটা বেড়ে যায়। আর এটা মাছের যে এক্সট্রা গন্ধ থাকে এটাও থাকতে দেয়, ভালো ফ্লেভার আসে। আসলে আমরা শাক ছাড়া কোনো মাছের তরকারি খাই না, ইলিশ মাছটা আর চিংড়ি মাছ বাদে আমরা সব মাছই এই শাকটা খাই। এই যে বাবুর জন্য খিচুড়ি রান্না করে ফেলছি। ও হ্যাঁ, ভালো কথা, আমরা কিন্তু বড় মাছেও শাক দেই না, বলতে গেলে বিভিন্ন ধরনের বড় মাছই শাকটা ইউজ করা হয়। এই যে আমার রান্না কমপ্লিট। আর দেখেন মাছ রান্না করে আমি কিন্তু খাচ্ছি পোলাও আর মাংস। আসলে পোলাও মাংস থাকলে আমার অন্য কিছু খেতে ভাল লাগে না। আর এবার কেন জানি গরুর মাংস আমার অনেক ভাল লাগছে, যদিও আমি গরুর মাংস খুবই কম খাই। তারপর বিকালবেলা নাস্তার জন্য আমি হোয়াইট সস পাস্তা বানালাম। আর আজকে পাস্তার জন্য আমি ইউজ করছি সসেস, চিকেন সসেস। আর এটা অনেক মজা হয়। আর একটু এক্সট্রা চিজি চিজি ভাবটা আনার জন্য এই যে বার্গারের ক্লাসিক চিজ ছিল ওইটাও অ্যাড করে দিছি, অসাধারণ মজা হয়েছে।